হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম ইউটিউবের ভিডিও করার জন্য মালয়েশিয়া কাঁচা বাজারে। এখানে সব রকম মাছ, মাংস এবং আদা রসুন যাবতীয় জিনিসপত্র আপনি কিনতে পারবেন। তো আমরা মালয়েশিয়াতে প্রথম নতুন এসেছি, তাই এখানে কিছু বাজার চিনি না। তো আমাদের এক বড় ভাইয়ের সাথে এসে বাজার থেকে মাছ কিনছি। মাছগুলো বাংলাদেশেও ঠিক এমনভাবেই কিনতে পাওয়া যায়। যেগুলো মাছ আমরা বাংলাদেশে খেয়েছি সেই মাছগুলোই এখন আমরা মালয়েশিয়াতে পাচ্ছি। এখানে আছে তেলাপিয়া, রূপচাঁদা, ব্রিকেট মানে লসি মাছ বা রুই মাছ যেটা বলেন, সিলভার কাপ। এখানে আছে চিংড়ি, শোল মাছ, পাঙ্গাস মাছ, এদিকে সব মাছেরই আড়ত। এখানে টাটকা একবার তাজা তাজা মাছ পাওয়া যায়। এই যে মুরগি আছে, এখানে মুরগিও পাওয়া যায়, পোলট্রি আছে, সোনালি আছে। এখানে বাঙালির ঐতিহ্যবাহী কই মাছ। আর এখানে মালয়েশিয়া ভাষা মাছকে বলা হয় ইকান। ইকান অর্থ মাছ। এখানে শাকসবজি শাকসবজির দোকান এবং আমাদের এই পাশে আছে। এখানে মাছ, ওই যে সামনে দেখছেন মাংস। এই দিক পুরোটা পুরোটাই এই পুরোটাই বাজার। এখানে সব মালিকানা, বাঙালি ভাই বেশি। প্রত্যেকটা দোকানদার দোকানেই বাঙালি ভাই আছে, যাতে আমাদের কেনাকাটার সমস্যা যাতে না হয়। সবাই বাঙালি, বাংলা ভাষা ব্যবহার করে আপনি এখানে কিনতে পারবেন। আগে মেন আপনি ভাষাটা শিখতে হবে। যদি বাইরে বাড়ান অবশ্যই ভাষা জানতে হবে। ট্যাক্সিটা চালায় সব মালাই, মালাই এদেশের স্থায়ী বাসিন্দাগুলো ট্যাক্সি চালায়, এরা বাংলা ভাষা বোঝে না। এ দেখুন বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে। ইলিশ মাছ, ইলিশ মাছও পাওয়া যায় এখানে, চিংড়ি, গলদা চিংড়ি, ছোট মাছ, বাংলাদেশে সিলভার কাপ যে মাছটা বলে সিলভার কাপ। আর এখানে রূপচাঁদা, এখানে তেলাপিয়া মাছ।